আর আর কেটো না, আর কেটো না, গোড়াটা খুচাই দাও। নিচের থেকে, হ্যাঁ ওইগুলো কেটে দাও নিচ থেকে, উপরের গুলো থাক। উপর আর কেটো না, ওই পাশে, হ্যাঁ ওইগুলো কাটো, থাক আর কেটো না। ওই যে মরা ডালটা কেটে দাও, নিচে একটা মরা ডাল ঝুলতেছে, ওটাও কাটলা। থাক আর কেটো না, গোড়াটা খুচাই দাও। তুলসী গাছই পাঁচটা, তুমি নিবা একটা, পারলে ডনসহ নিয়ে যাও, নিবা? আমার হাতেরটা নিয়ে যাও। না ওটা কি মরে গেছে?
হাতায় কি আছে?
ও তাহলে ওটা সরাই ফেলো, ওই ঢমটা বাতিল করে দাও।
নিয়ে আসছি।
ভালোটাই নিয়ে যাবা,
বাবা,
এটা নিয়ে যাও, ওই সাদাটা নিয়ে যাবা, এটা নিয়ে যাবা। হ্যাঁ
এদেশে ডালমাল সব কাটি ফেলালাম।
তো কি হয়েছে, আবার ডাল হবে না, ওটা নিয়ে যাও। ওই তিনটা আমার থাক, ওইটা শুধু এই পাশে ঝুলে আছে যেটা, ওইটা কাটবা, আর একটাও কাটবা না খালি। না ওইটা না, ওইটা না, হ্যাঁ পিছনেরটা, হ্যাঁ ওইটা থাক, গোড়াটা খুচাই দাও। ওই বাতিল ওই ঢামের মাটিগুলো ওই টবেগুলোতে দিয়ে দিতে হবে। ওই তুলসী গাছটা টানো, ওটার গোড়ায় মাটি দিতে হবে। আগাছাগুলো সব, এটা একটু ছাঁটাই করো না, ছাঁটাই করার কিছু নাই। আমার পার কাছে যে মাটিগুলো আছে সেই মাটিগুলো দিয়ে দাও। গোড়াটা আগে খুচাই নিবা।
মানুষ তুলসী গাছ তোমরা লাগাইয়ে পারো না বাঁচাতে, আর আমার হয়ে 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 শেষ ওখানে ভরে যায়।
আমাকে সে গাছ মরিয়ে গেছে, আবার একটা চারা আইনি তাই লাগানো হয়ে গেছে।
এটা নিয়ে যাবা, দেখবা তোমার দুই দিনে মরে যাবে না।
কেন মরবে কেন?
তোমার তো তাই হয়। এই যে পিছনের লক্ষ্মী, এই পাশে কয়টা মরা ডাল আছে লক্ষ্মী, পিছন দিকে,
জল নিয়ে যাবেন, তুলসীর পাতা সব উঠে নেবেন মানুষ পুজো দেওয়ার জন্য।
এই যে তোমার পিছন দিকে কয়টা মরা ডাল আছে তোমার হাতের টপটাই। ওইটা না, ওইটা নাই, পিছনে পিছনে ঘোরাও, টপ ঘুরাই নাও তোমার। হ্যাঁ ওইটা একটু মরা ডাল উপরের টুকু। থাক, আর কেটো না, কেটো না, হয়েছে হয়েছে। পার গুড়ার মাটিগুলো দিয়ে দাও, পার কাছে যে মাটিগুলো আছে দিয়ে দাও।
মাটিও পিঁপড়ে আছে সব।
হ্যাঁ ও চলে যাবে। ওই যে ওই ঢমটা নিয়ে আসো, ওই যে পিছনে ঢম, ওই পাতিল, ওই পাতিল নিয়ে আসো, ঢমটা বাতিল করে দাও। কি অবস্থা!
গাছ লাগালে তো অবস্থা হবে, মাটি
না ছাঁটাই করে দাও, ছাঁটাই করে দাও, সব ছাঁটাই করে দাও, খালি মাঝখানে কিছু রাখো, সব ছাঁটাই করো।
পিঁপড়ের বাসা এতে
কোনার মধ্যে পড়ে থাকে, একদম গোড়া থেকে কাটতেছো কেন? গোড়া থেকে কাটলে আমি আর গাছ পাবো?
মাঝখানটা রাখতেছি, সব পিঁপড়ে এতে।
ওইটা ওই ইয়ে বালতির সামনে রাখো, ছায়ায় এক কোনায় ছিল যার জন্য পিঁপড়ে হয়ে গেছে। এই যে এইদিকে ঝুলতেছে, বড়গুলো কেটে দাও, হ্যাঁ দুটোই কেটে দাও। ওই বালতির সামনে রাখো, ওটা পরে আমি টপ চেঞ্জ করে ফেলবো। হ্যাঁ থাক, এই দুইটা টান দাও। এই যে ওই বালতিটা ইয়ে বাতিল করে দিবা কিন্তু, এই ঠমের মাটিটা গাছের গোড়ায় দিয়ে দিব। ওর গাছের গোড়া থেকে সব আগাছা তুলে নাও।